শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
একেবারে সিনেমার কায়দায় কিডন্যাপ কাণ্ডে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ডোমকলে। অপহরণের অভিযোগ পাওয়ার পরে দ্রুত তদন্তে নেমে পড়ে ডোমকল থানার পুলিশ। বিশেষ অভিযান চালিয়ে ছ ঘন্টার মধ্যে একজন সিভিক ভলেন্টিয়ার হুমায়ুন কবির সহ মোট আটজন অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। পাশাপাশি এই ঘটনায় ব্যবহৃত তিনটি যানবাহনও বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযুক্তরা পুলিশ সেজে লালচাঁদ মণ্ডলকে অপহরণ করে বলে জানা গিয়েছে। প্রত্যেকের বিরুদ্ধে কিডন্যাপ সহ একাধিক গুরুতর ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার তদন্তে ইতিমধ্যেই একাধিক গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে।
হয়েছে এটা?
আপনার বাজিতপুরে আমাদের মুদিখানার দোকান আছে, ও দোকানেই ছিল। দিয়ে হঠাৎ করে গাড়ি যায়, যাই আপনার চারজন নেমে অমনি হচ্ছে কি যে তুলে নিয়ে চলে আসে জোর জবরদস্তি, যে থানায় আসো বলে জলদি চলে আসে। আমার দেওর সেখানে সাক্ষী ছিল, দিয়ে দেওয়ার ওখানেই আছে।
তারপর
দিয়ে তারপরে আপনার থানায় আসি, থানায় এসে খোঁজ করে দেখি যে থানায় নাই। থানার অফিসাররা ফোন করলো অন্য থানায়, দিয়ে বললো ওখানে ওদের ডিউটি নাই কোথাও, তাই বললো। বলার পরে তো আপনার হচ্ছে ওই আরও অন্য জায়গায় খোঁজ করলো, অবজেকশন নিল, লিখলো, লেখা টেখা করার পরে আপনার ওখানে গেল।
নিচে করেন।
যাওয়ার পরে তোর গাড়ি উদ্ধার করে নিয়ে আসলো, দুটো ড্রাইভার নিয়ে আসলো।
প্রশ্নটা করতে দাও।
তারপরে কেন না আমার স্বামীকে উদ্ধার করে নিয়ে এসেছে রাত্রে, লালচাঁদ লালচাঁদ মণ্ডল,
আপনার স্বামীর নাম কি? কখন আপনার স্বামীকে ইয়ে করেছে?
পাঁচটা পঞ্চান্নতে।
এই এই মোবাইলটা বার করো,
কতজন গিয়েছিল?
আপনার দুটো গাড়ি গিয়েছিল, একটা গাড়িতে পুলিশ লেখা ছিল পেছনে, আর একটাতে হচ্ছে আপনার পুলিশ লেখা ছিল না।
মোবাইলটা বার করো আমার।
সামনেকার গাড়ি থেকে চারজন বেরিয়েছিল, ড্রাইভার বেরিয়েছিল না, আর পেছনকার গাড়ি থেকে কেউ বেরিয়েছিল না।
কি করেছিল আপনার স্বামীকে? কি
কিডন্যাপ করেছিল
কিসের
আচ্ছা, কটার দিকে করেছিল আপনার স্বামীকে কিডন্যাপ?
পাঁচটা পঞ্চান্নতে।
পাঁচটা পঞ্চান্ন দিকে। আর কখন উদ্ধার হয়েছে আপনার স্বামী?
আপনার স্বামীকে কি পাওয়া গিয়েছে?
হ্যাঁ, আমার স্বামীকে পাওয়া গেছে রাত্রে আপনার চারটের সময় থানাতে পৌঁছেছে, তাই বললো অফিসাররা।
কখন? কোথা থেকে উদ্ধার করেছে?
ইস, কি নাম, চাপ চাপড়া, কৃষ্ণনগর চাপড়া থেকে উদ্ধার করেছে।
আচ্ছা, কারা কিডন্যাপ করেছিল?
কিসের জন্য কিডন্যাপ?
কিডন্যাপ করেছে তো ইয়ে হুমায়ুন, হুমায়ুন হচ্ছে কি যে আপনার লোক ভিড়ই কিডন্যাপ করেছে, কিন্তু আসল কে হচ্ছে কি যে এখনো জানতে পারা যায়নি।
কি জন্য করেছিল কিডন্যাপটা?
হুমায়ুনটা কে?
আপনার
হুমায়ুনটা কে?
হুমায়ুনটা থানা সেবিক, থানায় কি জন্য তো এখনো তো জানতে পারা যায়নি।
আচ্ছা, কি জন্য করেছিল কিডন্যাপ?
এখান থানায় স্বামী সেবিক, থানার এই থানা domkal থানারই সেবিক। এখান থেকে গাড়ি ভাড়া করে নিয়ে যাই, নকল পুলিশের মতন সেজে যাই আপনার আমার স্বামীকে কিডন্যাপ।
কিডন্যাপের সময়?
দুটো গাড়ি গেছিল, একটাতে পুলিশের স্টিকার লাগানো ছিল আর একটাতে ছিল না। আমাদের দক্ষিণনগরের জমির হচ্ছে কি যে একটু গন্ডগোল আছে আগে থেকে, ওটার জন্যই হচ্ছে কি যে কিডন্যাপটা করেছিল।
আপনার ও আমার ওই ভাসুর দুটো আছে, একটার নাম আজিজুল আর একটার নাম হচ্ছে রবকুল।
হুম।
আমার ওটা সৎ ভাসুর, আমার শ্বশুরের আগের পক্ষের ছেলেগুলো।
হুম। হুম।
আপনার স্বামীর নাম কি?
না না, আমাদের বাড়ি আছে, দখল করে আছে ওরা বাড়িতে।
তাদেরকে তাদেরকে দিচ্ছিলেন না জমি, তাই তো?
যে থানা থেকে ডাক করা আছে মীমাংসা করার জন্য, ওরা মীমাংসাও করবে না, ওরা বাড়িও ছাড়বে না।
নিচে নামাও লোকগুলো।
যে তার জন্য হচ্ছে এর আগেও আমাদেরকে মারধর করেছে, যে আমরা চলে এসেছি বাজিতপুরের দক্ষিণনগর থেকে।
হুম।
দিয়ে এতে এখান থেকে আবার আপনার ডাক করেছিল যে থানা থেকে ম্যাডামের হাতে থেকে ডাক করেছিল যে মীমাংসা একটা করিল, ফজিলা ম্যাডাম।
কোন ম্যাডাম? হুম।
যে ডাক করানোর পরে আপনারা আমরা তো যেরকম মীমাংসা করে দিবে সে মীমাংসাই তো মেনে নেবো, থানা থেকে তো আর ভুল করবে না।
হুম।
দিয়ে আপনার ওরা মেনে নিল না। তখন ফজিলা ম্যাডাম বললো যে আমার আমি আর হচ্ছে কি যার মধ্যে যাবো না, তাই বলি কেস আর কিছুই করেনি খো। তা আমাদেরকেও ডাক করেনি। দিয়ে কালকে হঠাৎ এইভাবে আমার স্বামীকে কিডন্যাপ করে।
আপনার স্বামীর নাম কি?
লালচাঁদ মণ্ডল, শেফালি বিবি।
আপনার নাম?
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।